পৃথিবীর ইতিহাসে স্বৈরা শাসক টিকে থাকতে পারেনি, স্বৈরাশাসক ইতিহাসের আস্তাকুড়ে পতিত হয়েছে বললেন অধ্যাপক মামুন মাহমুদ। সিনিয়র স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। অনির্বাচিত সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় দেখার জন্য আন্দোলন সংগ্রাম ও রাজপথে রক্ত দেয়নি মন্তব্য করে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, বিএনপি গণতান্ত্রিক দল ও গণতন্ত্রে বিশ্বাসী, তাই যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা বুঝিয়ে দিয়ে আপনারা সসম্মানে চলে যান। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে সোমবার ১৬ ডিসেম্বর রাত ৮টায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মুক্তিনগর গ্রিন গার্ডেন পার্টি সেন্টারে বিএনপি ও অঙ্গ সংগঠন আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মামুন মাহমুদ বলেন, বাঙালি বীরের জাতি ১৯৭১ সালে জীবনের মায়া ত্যাগ করে বীরের মতো যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, কিন্তু জাতি পরাধীনতার শিকল থেকে মুক্তি পায়নি। স্বাধীনতা পরবর্তী বারবার দেশে স্বৈরা শাসকের জন্ম হয়েছে। এসব শাসকদের বিতাড়িত করতে রক্ত ঝরাতে ও জীবন দিতে হয়েছে। তিনি আরও বলেন, পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরা শাসক টিকে থাকতে পারেনি, সব স্বৈরা শাসক ইতিহাসের আস্তাকুড়ে পতিত হয়েছে। গত ১৫ বছর ধরে শেখ হাসিনা সরকার দেশে স্বৈরা শাসন কায়েম করে বহু মানুষকে খুন ও গুম করেছে। বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীকে লাশ গুমের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জুলাই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। তবে ভবিষ্যতে দেশে যেন আর কোনো স্বৈরা শাসকের সৃষ্টি হতে না পারে, সেজন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আফজাল হোসেনের সভাপতিত্বে এই সভায় উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি নেতা অকিল উদ্দিন ভূঁইয়া, ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি গাজী মনির হোসেন, বিএনপি নেতা সিরাজুল ইসলাম সিরাজ, সামাদ খান সহ অনেকেই।
আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে আমরা ইস্পাত কঠিন ঐক্য ধরে রেখে রাজপথে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে গেছি। একটি জাতির জীবনে হাজার হাজার বছরেও বারবার আসে না, একবারই আসে। যেমন ৫,০০০ বছরের পুরনো আমাদের এই বাঙালি জাতির জীবনে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর একটি বিজয় দিবস এসেছিল, যে বিজয় দিবসের মাধ্যমে এই জাতি পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন জাতি হিসেবে মাথা তুলে দাঁড়িয়েছিল। কিন্তু আমরা দেখেছি ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং ২ লক্ষ মা বোনের সর্বোচ্চ সম্পদ, তাদের ইজ্জত সম্ভ্রমের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতাকে অনেকেই ধ্বংস করার চক্রান্ত বারবার করেছে।